যেই পতাকা দেখলে ব্রিটেনের মানুষ নির্ভরতার প্রতীক খুঁজে পেতেন, সেই পতাকাই এখন আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। ইংল্যান্ডের এনএইচএসে যেসব কর্মী রয়েছেন, বিশেষ করে কালো এবং এশীয় কর্মীরা আশঙ্কা করছেন দেশের বিভিন্ন এলাকায় সেন্ট জর্জ পতাকার আধিক্য তাদের জন্য নো গো জোন তৈরি করেছে। একাধিক এনএইচএস ট্রাস্ট প্রধানের মতে, এই পতাকা এখন অনেকের কাছেই আতঙ্ক এবং বৈষম্যের প্রতীক হয়ে উঠেছে। এক ট্রাস্টের প্রধান নির্বাহী, যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, জানিয়েছেন, গ্রীষ্মে ইংল্যান্ডের বিভিন্ন স্থানে পতাকা উত্তোলনের সময় তাদের অনেক কর্মী, বিশেষ করে কালো এবং এশীয় পটভূমির, ইচ্ছাকৃতভাবে ভীত বোধ করছেন। মনে হয়েছে যেন পতাকাগুলো এমন এক এলাকা তৈরি করছে যেখানে তারা অবাঞ্ছিত। তিনি আরও যোগ করেন, যদি তিনি সৎভাবে বলেন, মানে অনেকটা অনেক ক্ষেত্রেই মনে হয়েছে সেটি উদ্দেশ্য ছিল। সম্প্রতি স্বাস্থ্য সচিব ওয়েস স্ট্রিটিংও সতর্ক করেছেন যে এনএইচএস কর্মীরা 1970 এবং 1980-র দশকের মতোই কুৎসিত বর্ণবাদের মুখোমুখি হচ্ছেন। তিনি বলেন, তাদের স্বাস্থ্যসেবার মেরুদণ্ড যারা, তারাই আজকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। অন্য একজন এনএইচএস ট্রাস্ট প্রধান জানান, পতাকার সর্বত্র সব জায়গায় যে উত্থান, সেটা অনেক কর্মীর জন্য নতুন ভয়ের উৎস হিসেবে দাঁড়িয়েছে। তিনি বলেন, তাদের এক শ্বেতাঙ্গ নারী কর্মী, যার মিশ্র জাতির সন্তান রয়েছে, গাড়ি পার্ক করতে গিয়ে পতাকা উত্তোলনকারীদের সরে যেতে বলায় ভিডিও করে তাকে কয়েকদিন ধরে অনলাইনে অপব্যবহারের শিকার হতে হয়েছে। মানে তার ভিডিও তারা অনলাইনে ছড়িয়ে দেয়। রয়্যাল কলেজ অফ নার্সিংয়ের সাধারণ সম্পাদক প্রফেসর নিকোলা রেঞ্জার বলেছেন, অভিবাসী বিরোধী ভাষ্য এখন বর্ণবাদের আগুনে ঘি ঢালছে। আন্তর্জাতিক ও জাতিগত সংখ্যালঘু নার্সিং কর্মীদের ছাড়া এনএইচএস টিকে থাকতে পারবে না। তবুও তারাই সবচেয়ে বেশি ভয় এবং বৈষম্যের শিকার হচ্ছেন। তিনি আরও বলেন, সম্প্রদায়ের ঘরে কাজ করা কর্মীরা সবচেয়ে বেশি অসুরক্ষিত বোধ করেন। বিশেষত একা বা রাতে কাজ করতে হয় যাদের, তারা অনেকটাই অরক্ষিত মনে করেন নিজেদেরকে। স্বাস্থ্য এবং সামাজিক যত্ন বিভাগ জানিয়েছে যে ব্রিটেনে এনএইচএসে ভীতি, বর্ণবাদ এবং অপব্যবহারের কোনো স্থান নেই। যে কেউ হুমকি বা আক্রমণের শিকার হলে সেটা অবিলম্বে পুলিশে জানানোরও অনুরোধ করেছে তারা। বিভাগের মুখপাত্র আরও বলেন যে ব্রিটেনের যে পতাকাগুলো, সেগুলো জাতির ইতিহাস এবং মূল্যবোধের প্রতীক। এগুলো সবার, কোনো গোষ্ঠীর নয়। আর এই পতাকাগুলো এখন যেভাবে ব্যবহার করা হচ্ছে, সেটারও সমালোচনা করেছেন এনএইচএস এর প্রধানরা। তারা সতর্কও করেছেন যে শুক্রবার থেকে শুরু হতে যাওয়া রেসিডেন্ট ডাক্তারদের 5 দিনের ধর্মঘট স্বাস্থ্যসেবার অগ্রগতিকে মারাত্মকভাবে ব্যাহত করতে পারে। এনএইচএস প্রোভাইডার্সের প্রধান নির্বাহী ড্যানিয়েল এলকেলসও বলছেন যে এখন আরেক দফা ধর্মঘট এই ভঙ্গুর উন্নতিকে ধ্বংস করতে পারে। আসম মাসুম, Runner TV, London.